আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে ভিডিওতে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হলো দান্ন ডিম। এখন আপনারা বলতে পারেন দান্ন ডিম কি, ওইটা আমিও চিনতাম না, আমিও জানি না, মানে এমন ডিম আমি আমার জীবনেও দেখি নাই। গতকালকে একটা ফারছে, আজকে একটা ফারছে। তো আমি গতকালকে যেটা ফারছে আমি মনে করছিলাম যে ওইটা কি, যেমন ধরেন হঠাৎ করে এমন হয় না যে সাইজ অনেক ছোটো হয়ে যায়, এরকম ভাবছি। কিন্তু আজকে একটা ফারছে বিদায় আমি ভাবলাম যে বাহ, এটা কেমন আশ্চর্যের বিষয়, এটা মিরাক্কেল হয়ে গেল। তো ভাবলাম যে এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের সাথে শেয়ার করাটা অনেক বেশি উত্তম। যেমনটা আমি নতুন দেখছি, তো আপনারা যদি নতুন দেখে থাকেন তাহলে প্লিজ কমেন্টে বলে যাবেন। আর যে কথাটা বলছিলাম দান্ন ডিম, এই নামটা আমি কিভাবে জানলাম, আমিও তো এগুলো চিনি না। তো আজকে যখন আমি দেখলাম যে আবার একটা ডিম ফারছে ছোটো, তো আমি আমার আমুরে জিজ্ঞেস করলাম যে এটা কী কেন হয়েছে, এটা কেমন। তখন বলছেন যে এটা নাকি দান্ন ডিম, আর এই ডিম ফাললে নাকি ঘরের ভিতরে লক্ষ্মী আসে। ওইটা আমি জানি না এটা কতটুকু সত্যি হবে কতটুকু মিথ্যা হবে, কারণ এরকমভাবে গ্রামের মধ্যে ওই অমুক জিনিস করলে পরে ঘরে লক্ষ্মী আসে, অমুক জিনিস করলে পরে ঘরে লক্ষ্মী আসে, এমন কথা গ্রামের মধ্যে প্রচুর অ্যাভেলেবল আছে। তো যারা শহরের মানুষ তারা বুঝবেন না, যারা গ্রামের মানুষ তারা খুব ইজিলিভাবে বুঝবেন যে এই এই ধরনের পতা একটা জিনিস, এই যে আমার যে দান্ন ডিম, দান্ন ডিম ফালে নাকি ঘরে লক্ষ্মী আসে, এমন ধরনের পতা গ্রামে প্রচুর অ্যাভেলেবল আছে। এই বিষয়টা যারা শহরে থাকেন তারা বুঝবেন না, যারা একমাত্র গ্রামে থাকেন একমাত্র তারাই বুঝবেন। আচ্ছা যাই হোক, তো চলেন এখন আমি আগে ডিমগুলো সংগ্রহ করব, তারপর আমি আপনাদেরকে সেই দান্ন ডিমটা দেখা দেখাবো। তো আর সবাই এই যে আমাদের মুরগগুলোকে দেখে একটু মাশাআল্লাহ বলবেন। তো এই যে মাশাআল্লাহ দেখতে পারতেছেন আমাদের ডিম সংগ্রহ করা শেষ। সেখানে আপনারা দেখতেই পাইছেন আমি এখানে চোদ্দোটা ডিম উঠাইছি। তো সকালে উঠেছিলাম তিনটা, এখন চোদ্দোটা, মোট হয়েছে সতেরোটা। মাশাআল্লাহ আমাদের যে এখানে বাইশটা না তেইশটা মুরগের মধ্যে দৈনিক আমি ডিম পাচ্ছি বিশটা, উনিশটা, সতেরোটা, আঠারোটা এরকম করে পাচ্ছি। ইনশাআল্লাহ আমি আশা প্রার্থী আগামীতে খুব শীঘ্রই আমার বাইশটা মুরগের মধ্যে বাইশটা মুরগি ডিম পারবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন যাতে হান্ড্রেড পার্সেন্ট ডিমগুলো পাই। আর এই যে দেখতে পারতেছেন সব কিছু তো আপনাদের সামনেই আমি তুললাম, আপনারা তো নিজেই দেখলেন। তো এখন চলেন আমি যে মূল টপিকটা, যে বিষয়টা নিয়ে আমি ভিডিও করতেছি সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু ক্লোজ করে দেখাই। এই যে দেখেন, দেখছেন, এটা ডিম বলে কেউ কি বুঝবে? দেখেন আমি এখন তফাৎটা দেখেন কত ছোট হয়েছে। তো এই ডিমকে নাকি সবাই দান্ন ডিম বলে আমাদের গ্রামের বাসায়। তো আমি চিনি না, যার কারণে আমি আমার আম্মুরে দেখাইছিলাম, আমার আম্মু বলতেছেন এমন এমন করে। তো এটা শুধু একটা না, গতকালকে সন্ধ্যার দিকে একটা পারছে, আমি ভাবছিলাম যে হয়তো মেবি হয়ে গেছে এমন সাইজের। এখন যেহেতু আরেকটা পারছে, তখন যে আমার ভিতরে হটকা লেগে গেল যে না কোনো সমস্যা হয়েছে কিনা, আমি আম্মুরে জিজ্ঞেস করি। তো আম্মুরে জিজ্ঞেস করছি, তারপর উনি বলতেছেন যে না ওইটা দান্ন ডিম, ওইটা হয় এরকমভাবে। তো এখানে তো একটা দেখতে পারছেন, এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন। তো এখানে হয়েছে মোট দুইটা, বুঝছেন নি? এই দুইটা ডিম দেখে তো আমি পুরাপুরি অবাক যে এটা কিভাবে হলো, কি সমস্যা, কি সমস্যা। এখন আমরা জিজ্ঞেস করার পর উনি বলতেছেন যে না এটা কোনো সমস্যাই হবে না। তো যাই হোক, দেখা যাক যে এটার কারণে কোনো প্রবলেম হয় কিনা। এটা নিয়ে আমি আবার ডক্টরের কাছে যাব, ওই ডক্টরকে দেখাবো, দেখি ওনারা কি বলেন। কারণ বিপদের তো কোনো হাত পাও নাই। এখন যদি আমি এটা হালকাভাবে নেই, পরবর্তীতে যদি দেখা যায় যে এটার কারণে বিরাট বড় সমস্যা হয়ে যায়, তাহলে তো আমি ফস্তাইতে ফস্তাইতে মরবো। তো সবাই দোয়া করবেন যাতে কোনো প্রবলেম না হয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা যারা শুরু থেকে আমাদের সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।